কলকাতা, কারা তোমার ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমরা পদ্মা, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষ্যার ছলচ্ছল জল দেখেছিলে? তুমি নয় তোমার বাবা, নয় তোমার ঠাকুরদা। তোমার আমার গা থেকে কংসের গন্ধ নেবে? নাও। আমার নাকের খামে কর্ণফুলি, চোখে আস্ত একটি মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজেরই? আমার আঙুল কাঁপে তীর তৃষ্ণায়। কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে বাড়ি ফিরি না। কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি। গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছড়ি ঘোরানোর আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না। এসপ্ল্যানেডের ফুটপাত ধরে সোজা আমার গা হাত পায়ে শক্ত শেকল বাঁধা। আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে, ধুয়ো দিচ্ছে। তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুটছে, কাদা ছুটছে, চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুরে দিচ্ছে এক তাল।